তো ভিডিওটাতে দেখানো হচ্ছে ডিমের সাদা অংশটা নাকের উপর দিচ্ছে। আচ্ছা, ব্ল্যাক হেডস বের করা সেই ট্রিক্সটা। ওকে, তো চলো এটা আমি ট্রাই করে দেখি। তো এই যে আমি ডিমটা ভেঙে সাদা অংশটা নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা। সো এখন এটা আমি লাগাবো।
অনেকগুলো ব্ল্যাক হিটস আছে নাকের উপর।
হ্যাঁ, ওকে, এই যে আমি পুরোপুরি লাগিয়ে নিচ্ছি। দেখা যাক কতটা কাজ করে ট্রিক্সটি। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। ওকে, এখন আমাদের দিতে হবে টিস্যু পেপার। সো এই যে এখন আমি টিস্যু পেপার দিচ্ছি, এর উপর আবার দিতে হবে।
এইটা আবার কোন ধরনের ট্রিক্স রে বাবা?
<laughs> দেখা তো হচ্ছে এরকমই ভিডিওটাতে। ওকে, এটা তো ছিঁড়ে চলে আসছে, যাক এক সাইডেই হবে।
হ্যাঁ ঠিক আছে, লেগে গেছে ওগুলো।
ওকে, এটার উপর আবার দিয়ে রেখে দিতে হবে। ওকে, এভাবে 2 থেকে 4 মিনিট এটাকে পুরো শুকানোর জন্য রেখে দিতে হবে। দেখা হচ্ছে 4 মিনিট পর। দেখো 5 থেকে 6 মিনিট হয়ে গেছে। আর এখন এটাকে আমি শুকিয়ে শক্ত হয়ে গেছে,
গুড
তো লাগছে।
গুড।
কিছুই তো দেখা যাচ্ছে না তেমনটা। এই যে দেখো রেজাল্ট তোমাদের সামনে।
তোমরা কমেন্টে বলো কতটা ওয়ার্ক করেছে।
হ্যাঁ, আমার কাছে এটা তো ওয়ার্ক আমার মনে হচ্ছে।
এই বন্ধ।